নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতেই পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। আজ তো গুরু নানকের জন্মদিবস উপলক্ষে ভারতীয় মার্কেট বন্ধ ছিল, তবে গ্লোবাল যে মার্কেট সেটা ওপেন রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ভারতীয় যে কোম্পানিগুলো রয়েছে সেইগুলোর ব্যাপারে অনেক কিছু নিউজও সামনে আসছে এবং অনেক কোম্পানি তাদের কোয়ার্টার টু এর যে রেজাল্ট সেগুলোও সামনে রেখেছে। তো সেই সমস্ত কিছুই এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে যদি কথা বলি ডাউ জোন্স, যেটা আমেরিকার ইন্ডেক্স, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 0.14% উপরে রয়েছে। তো গতকাল একটা বড় পতন দেখিয়েছিল এবং তারপরে আজকে কিন্তু সামান্য রিকভারি দেখিয়েছে। এবং এরই সঙ্গে সঙ্গে নাসডাক কম্পোজাইট, এটাও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভালো কিন্তু তেজি দেখা যাচ্ছে এবং নাসডাক কম্পোজাইটও গতকাল প্রায় কিন্তু 1.5%-এর কাছাকাছি পড়েছিল। তো আজকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু আমেরিকান মার্কেট নিয়ে কিছু পজিটিভ কথাবার্তা বলেছেন যে এখন আমেরিকান মার্কেট এটা তো একদম হাই জায়গাতে চলছে এবং এই যে মার্কেট সেটা কিন্তু এখনো উপরে উঠতে পারে। তো ট্রাম্পের এই কথার পরে মার্কেটে কিছুটা তেজিও ফিরে এসেছে। আর যদি কথা বলি আজকের দিনেই এই ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ নীতি সেই নিয়ে সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে এবং এই যে হিয়ারিং সেটা কিন্তু আপাতত শুরু হয়ে গেছে। এটা এই মুহূর্তে মৌখিক পর্যায়ে রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমেরিকার যে সুপ্রিম কোর্ট রয়েছে সেখানে কিন্তু ট্রাম্পের এই ট্যারিফের যে বৈধতা সেটা নিয়ে প্রশ্নও তোলা হয়েছে। তো যে কোনো সময় সুপ্রিম কোর্টের তরফ থেকে ফাইনাল ডিসিশন কিন্তু সামনে আসতে পারে। আর গতকালে আমেরিকান মার্কেট পড়েছিল এই এআই বাবেল তৈরি হয়েছে সেই খবরের পরে এবং গতকাল এই পালান্টির টেকনোলজিস এই কোম্পানিটা প্রায় কিন্তু 7 থেকে 8%-এর কাছাকাছি পড়েছিল এবং আজকেও দেখতে পাচ্ছেন প্রায় 3%-এর কাছাকাছি পড়েছে এবং যদি এই অল্প দিনেই দেখেন প্রায় কিন্তু 11%-এর কাছাকাছি কোম্পানি ক্র্যাশ করে গেছে। তো অনেক ইনভেস্টর এটাই মনে করছে যেসব কোম্পানিগুলো এআই প্রযুক্তিতে কাজ করছে সেই সমস্ত কোম্পানিগুলোতে বড় বাইং এসেছে এবং এই মুহূর্তে ওভার ভ্যালুড হয়ে গেছে, যে কোনো সময় স্টকগুলোতে বড় পতন আসতে পারে। তো সেরকমই কিছু ইনভেস্টর এই ধরনের স্টকে শর্ট পজিশন তৈরি করেও রেখে দিয়েছে। তো এরকম খবর প্রকাশ্যে আসতেই কিন্তু এই স্টকগুলোতে পতন দেখা যায়। এরপরে আমেরিকান মার্কেটের অন্যান্য ইন্ডেক্স এই S&P 500 এটা দেখতে পাচ্ছেন 0.65% বাড়া রয়েছে। আর এই আমেরিকার যে ভিক্স বা ভলিটিলিটি ইন্ডেক্স এটা গতকাল প্রায় কিন্তু 10%-এর কাছাকাছি বেড়ে গিয়েছিল, আজকে দেখছেন আবার কিন্তু প্রায় 9%-এর কাছাকাছি ডাউন হয়েছে। তারপর global market কিরকম পারফর্ম করছে, ড্যাক্স এটা 0.42% বাড়া রয়েছে, ফুটসি এটা 0.63% বেড়েছে, ক্যাক 40 এটা বেড়েছে 0.08%। তো ইউরোপিয়ান মার্কেটগুলো মোটামুটি ভালো পারফরমেন্স কিন্তু দেখাচ্ছে। এই ইউরো স্টক সেটাও দেখতে পাচ্ছেন 0.20% বাড়া রয়েছে। আর এই এশিয়ান মার্কেট কিরকম পারফর্ম করছে যদি দেখেন নিক্কেই এটা গতকালও পড়েছিল এবং আজকের দিনে অনেকটা পড়েছে। চীনের মার্কেট কিছুটা পজিটিভে রয়েছে। তো ওভারঅল বাজারে কিন্তু পজিটিভ সেন্টিমেন্টে দেখা যাচ্ছে। এবং এরই সঙ্গে সঙ্গে যদি কথা বলি এই Gift Nifty যেটা নিফটির ওপেনিং কে নির্দেশ করে, এটাও দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু 0.5%-এর কাছাকাছি বাড়া রয়েছে। তো এরকম অবস্থা যদি বজায় থাকে তাহলে কিন্তু আগামীকাল এই নিফটি 50 একটা পজিটিভ ওপেনিং দেখাতে পারে। আমাদের ইন্ডিয়ান এডিআর গুলো কিরকম পারফর্ম করছে, ইনফোসিসের এডিআর এটা 0.83% উপরে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা 0.66% ডাউন। আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা সামান্য পজিটিভে ট্রেড করছে। উইপ্রোর এডিআর এটা 1.36% বাড়া রয়েছে। তারপরে যাত্রা অনলাইন এটা 3.38% পড়া। এরপরে চলুন, অনেক কোম্পানি তাদের কোয়ার্টার 2 এর রেজাল্ট পেশ করেছে। মার্কেট তো বন্ধ ছিল, কিন্তু রেজাল্ট আসার যে প্রক্রিয়া সেটা কিন্তু চলছিল। যদি দেখেন অনেক বড় বড় কোম্পানির নাম রয়েছে, যেমন অরবিন্দ ফার্মা রয়েছে, তারপরে সান ফার্মা রয়েছে, তারপরে ব্লু স্টার রয়েছে, ব্রিটানিয়া রয়েছে, এফএমসিজি সেক্টরে কাজ করা কোম্পানি, তারপরে ডেলিভারি রয়েছে এবং আরো অনেক কোম্পানির নাম রয়েছে। যদি লম্বা চার্ট দেখেন এখানে দেখতে পাচ্ছেন আশা ইন্ডিয়া রয়েছে, অ্যাস্ট্রাল রয়েছে, তারপরে অ্যাভালন রয়েছে, বিইএমএল রয়েছে, তারপরে এই এলাইট কনের নাম রয়েছে, ইউরো প্রতীক রয়েছে, এটা রিসেন্টলি লিস্টেড একটি কোম্পানি, তারপরে এভারেডি রয়েছে, গোদরেজ অ্যাগ্রো, তারপরে গ্রাসিমের নাম্বার বেরোবে। তো এরকম যদি দেখেন তাহলে লম্বা লিস্ট রয়েছে। তবে কিছু কিছু কোম্পানির রেজাল্ট এখানে আমরা কভার করার চেষ্টা করব। আর কোম্পানির রেজাল্ট কিভাবে পড়তে হয় সেই নিয়ে ডিটেলস একটা ভিডিও রয়েছে, তো সেটাও দেখতে পারেন। তো চলুন প্রথম যে কোম্পানির রেজাল্ট দেখবো সেটা হচ্ছে সিয়ারাম সিল্ক মিলস লিমিটেড। তো যদি কোম্পানির রেজাল্ট দেখেন সব দিক থেকে কিন্তু পজিটিভ রয়েছে। আগামীকাল মার্কেটে ফোকাসেও থাকতে পারে। সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 16% বেড়েছে, 608 কোটি থেকে বেড়েছে 706 কোটি, কোয়ার্টারলি প্রায় ডবল হয়েছে। তারপরে এবিটা এটাই 89 কোটি থেকে বেড়ে 108 কোটি হয়েছে, কোয়ার্টারলিও বেশি হয়েছে। এবং নেট প্রফিট এটাই 68 কোটি থেকে 27% বেড়েছে 87 কোটি, এটাও কোয়ার্টারলি অনেকটাই বেশি। তো দেখতে পাচ্ছেন কোম্পানি ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার খুব ভালো নাম্বার পেশ করেছে। তারপরে এসি সেগমেন্টে কাজ করে একটি কোম্পানি এই ব্লু স্টার লিমিটেড। তো কোম্পানি চলো রেজাল্ট দেখে নিই। তবে এই কোম্পানির রেজাল্ট পড়ার সময় এই যে কোয়ার্টার অন কোয়ার্টার এটা কিন্তু কম্পেয়ার করবেন না, কারণ এর আগেও বলেছি এই কোম্পানিগুলো কিন্তু সিজনাল বিজনেস করে, মানে কি গরমকালেই তো কোম্পানির যে বিজনেস সেটা বেশি হয়। তো এই জুন মাসের যে কোয়ার্টার মানে এপ্রিল মে জুন, সেই সময় বেশি গরম থাকে এবং সেই সময় কিন্তু এই যে এসির বিক্রি সেটা বেশি হয়। তো সবসময় এই এসি কোম্পানিগুলোর যে রেজাল্ট সেগুলো ইয়ার অন ইয়ার বেসিসে পড়বেন। তো যদি কোম্পানির সেলস দেখেন এই 2276 কোটি থেকে বেড়েছে 2422 কোটি, তো নাম্বার ভালো। তারপরে এবিটা 149 কোটি থেকে বেড়েছে 182 কোটি, এখানেও ভালো জাম্প দেখা গেছে। এবং নেট প্রফিট এটাই 96 কোটি থেকে বেড়ে হয়েছে 98 কোটি। তো এই রেজাল্টও কিন্তু মোটামুটি ভালোর দিকে এসেছে। এর পরের কোম্পানি এই সান ফার্মা। তো যদি রেজাল্ট দেখেন এই রেজাল্টও পজিটিভ দিকে এসেছে। সেলস ইয়ার অন ইয়ার 9% বাড়া, 13,291 কোটি থেকে বেড়ে 14,478 কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। তারপরে এবিটা 3,939 কোটি থেকে বেড়েছে 4,527 কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। এবং নেট প্রফিট 3,037 কোটি থেকে বেড়ে হয়েছে 3125 কোটি, এটাও কোয়ার্টারলি বাড়া রয়েছে। তো একটা মোটামুটি পজিটিভ নোটেই এই কোম্পানি তাদের নাম্বার পেশ করেছে। তারপরে আরো একটা কোম্পানি রয়েছে এই অরবিন্দ ফার্মা। তো যদি কোম্পানির রেজাল্ট দেখি এইখানেও দেখতে পাচ্ছেন সেলস ইয়ার অন ইয়ার 6% বাড়া রয়েছে, 7,796 কোটি থেকে বেড়ে 8,286 কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। এবিটা 1566 কোটি থেকে বেড়ে হয়েছে 1678 কোটি, এটাও কোয়ার্টারলি বাড়া রয়েছে। এবং নেট প্রফিট এটাই 817 কোটি থেকে বেড়ে হয়েছে 848 কোটি, এর আগের কোয়ার্টারে কত ছিল 824 কোটি। তো এর যে নাম্বার সেটাও পজিটিভ দিকে এসেছে। এবং এই সময় ফার্মা সেক্টরের যে স্টকগুলো রয়েছে সেইগুলো একটা মোটামুটি ভালো জায়গাতে এসেছে। তো এই সময় আপনি চাইলে ফার্মা সেক্টরের কোম্পানিগুলোকে স্টাডি করতে পারেন।
এরপরে এফএমসিজি সেক্টরে কাজ করা কোম্পানি ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো চলুন কোম্পানির রেজাল্ট দেখে নিই। কোম্পানির নেট প্রফিট এটা দেখতে পাচ্ছেন 23% বেড়ে হয়েছে 655 কোটি টাকা। তো এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির এই প্রফিট ছিল 531। তো সেখান থেকে এই যে প্রফিট সেটা অনেকটাই বেড়েছে। এবং যদি রেভিনিউয়ের কথা বলি, এটা ইয়ার অন ইয়ার 4% বেড়েছে, এই 4667 কোটি থেকে বেড়ে হয়েছে 4752 কোটি। তো মোটামুটি একটা নাম্বার এই কোম্পানি পেশ করেছে। তবে কোম্পানি এটাও বলেছে এই যে জিএসটি রেট কমের ফায়দা সেটা তারা পরবর্তীকালে পাবে, কিন্তু বর্তমানে এই যে জিএসটি রেট কাটের ফলে সাময়িক কিছু প্রবলেম তৈরি হয়েছে, এই যেমন সাপ্লাই চেনে কিছু প্রবলেম দেখা গেছে, তো সেই কারণে কোম্পানির যে রেজাল্ট সেটা মোটামুটি একদম মিউটেড এসেছে। এর পরের কোম্পানি ডেলিভারি। তো লজিস্টিক সেক্টরে কাজ করা এই কোম্পানিটা তার রেজাল্ট পেশ করেছে। যদি সেলস দেখেন, সেলস কিন্তু বেড়েছে 2190 কোটি থেকে বেড়েছে 2559 কোটি, এটা কোয়ার্টারলি বেড়েছে। তারপরে অপারেটিং প্রফিট এটাই 51 কোটি থেকে বেড়ে হয়েছে 68 কোটি, কিন্তু কোয়ার্টারলি ডাউন। কেন ডাউন? কারণ এইখানে দেখতে পাচ্ছেন খরচা অনেকটা বেড়ে গেছে, এই 2153 কোটির খরচা বেড়ে হয়েছে 2491 কোটি। তো এই খরচা বেশি হওয়ার কারণে এই যে অপারেটিং প্রফিট এটা কিন্তু কোয়ার্টারলি ডাউন হয়েছে। কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন এই যে পিবিটি এটা আবার মাইনাসে চলে এসেছে, -53 কোটি। কারণ হিসেবে যদি দেখেন এই যে আদার ইনকাম এটা কিন্তু অনেক কমে গেছে। এর আগের কোয়ার্টারে ছিল 130 কোটি, এর আগের বছর সেম কোয়ার্টার ছিল 120 কোটি এবং এই কোয়ার্টারে আদার ইনকাম এসেছে মাত্র 96 কোটি। তো সেই কারণে কোম্পানি লসে চলে গেছে। এবং যদি নেট প্রফিটের কথা বলি, তো প্রফিট নেই, লসে চলে গেছে, -50 কোটি লস দেখিয়েছে। এর আগের কোয়ার্টারে ছিল 91 কোটির প্রফিট এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 10 কোটির প্রফিট। এর পরের কোম্পানি প্রাজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটা কি কাজ করে থাকে? ইথানল তৈরি করতে গেলে যে সমস্ত যন্ত্রের প্রয়োজন হয়, মানে ফ্যাক্টরিতে যে সমস্ত যন্ত্র লাগে এবং তার সঙ্গে সঙ্গে ফ্যাক্টরি তৈরির কাজ এই যে প্রাজ ইন্ডাস্ট্রি এই কোম্পানি করে থাকে। তো এই কোম্পানি ইনভেস্টরদের ভালো পরিমাণে হতাশ করেছে। যদি দেখেন 6 মাসে প্রায় 28% পড়েছে, এক বছরেও দেখতে পাচ্ছেন প্রায় হাফ মার্কেট ক্যাপ কিন্তু উড়ে গেছে। তো কোম্পানির এবারে রেজাল্ট কেমন এলো? এবারেও কিন্তু কোম্পানি হতাশ করেছে। কোম্পানির এই সেলস এটা তো বেড়েছে 816 কোটি থেকে বেড়েছে 842 কোটি, কোয়ার্টারলিও বেড়েছে, কিন্তু তারপরে কোম্পানির যে অপারেটিং কস্ট সেগুলো বেড়ে গেছে। তার কারণে দেখতে পাচ্ছেন এবিটা এটাই 86 কোটি থেকে পড়ে হয়েছে 55 কোটি। আর যদি নেট প্রফিটের কথা বলি, এটাই 53 কোটি থেকে 64% পড়ে হয়েছে 19 কোটি, তবে এটা কোয়ার্টারলি বেড়েছে। তো কোম্পানির নাম্বার কিন্তু খারাপের দিকেই বলতে পারেন। এরপরে একটি কোম্পানি আসাই ইন্ডিয়া গ্লাস লিমিটেড। তো যদি দেখেন বর্তমানে যে বড় বড় বিল্ডিং হচ্ছে, যেখানে বড় বড় সব কাঁচের ব্যবহার করা হয়, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে ফোর হুইলারে কাঁচের ব্যবহার করা হয়, মেট্রো ট্রেনে যে কাঁচ ব্যবহার করা হয়, তার বেশিরভাগ কাঁচ এই কোম্পানিটা সরবরাহ করে থাকে। তো এই কোম্পানির রেজাল্ট কেমন এলো? এই কোম্পানির রেজাল্টও খারাপ। সেলস 1158 কোটি থেকে পড়েছে 1151 কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন। এবিটা 213 কোটি থেকে পড়ে হয়েছে 188 কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন হয়েছে। আর যদি নেট প্রফিটের কথা বলি, 94 কোটি নেট প্রফিট পড়ে হয়েছে 58 কোটি। তো এই যে নেট প্রফিট এটা কিন্তু 41% কমে গেছে। আর এরপর একটি কোম্পানি রেডিংটন লিমিটেড। তো কোম্পানি কিছুদিন আগেই ফোকাসে এসেছিল বিশেষ করে যদি কথা বলি, যখন আইফোন 17 লঞ্চ হয়েছিল তখন কিন্তু লাগাতার আপার সার্কিটে ট্রেড করছিল। তো এই অ্যাপেলের যে সাপ্লাই চেন এবং তার সঙ্গে সঙ্গে অ্যাপেল ভারতবর্ষে কিভাবে বিজনেস করবে সেই সমস্ত স্ট্র্যাটেজি এই কোম্পানি কিন্তু তৈরি করে। আর শুধু অ্যাপেল নয়, এই ইলেকট্রনিক্স বিভিন্ন কোম্পানির প্রোডাক্টকে এরা কিন্তু এই সাপ্লাই করার যে সুবিধা সেটা দিয়ে থাকে। তো এই কোম্পানির রেজাল্ট কিন্তু খুব ভালো দিকে এসেছে। সেলস 24,896 কোটি থেকে বেড়েছে 29,076 কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। এবিটা 458 কোটি থেকে বেড়ে কত হয়েছে 589 কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। তারপরে নেট প্রফিট 283 কোটি থেকে বেড়ে হয়েছে 350 কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। তো এই রেজাল্টকে মার্কেট কিন্তু আগামীকাল সেলিব্রেট করতে পারে। এর পরের কোম্পানি সিএমএস ইনফোসিস্টেম লিমিটেড। তো যদি দেখেন কোম্পানিটা এক বছরে প্রায় 30%-এর কাছাকাছি পড়েছে এবং যদি টপ লাইন থেকে দেখেন তাহলে কিন্তু প্রায় 40%-এর কাছাকাছি পতন দেখিয়েছে এবং এই কোয়ার্টারেও কোম্পানি খারাপ রেজাল্ট ফেস করেছে। কোম্পানির সেলস 625 কোটি থেকে পড়েছে 609 কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন। এবিটা 153 কোটি থেকে পড়ে 137 কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন হয়েছে। আর এই নেট প্রফিট 90 কোটি থেকে পড়েছে 73 কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন হয়েছে। তো সব দিক থেকে কোম্পানির যে নাম্বার সেটা খারাপ। তো কি কারণে এই কোম্পানির নাম্বার এত খারাপ হচ্ছে? কারণ কোম্পানি যে বিজনেস করে থাকে সেই বিজনেসটাই খারাপ দিকে হচ্ছে। কোম্পানির বিজনেস কি? তো যদি দেখেন কোম্পানি বিভিন্ন এটিএম এ টাকা পড়ার যে কাজ সেটা করে থাকে। তো এই ধরনের বিভিন্ন গাড়িও দেখতে পাবেন, গায়ে এরকম নামও লেখা থাকে সিএমএস। তো এইগুলো কিন্তু এই কোম্পানিরই গাড়ি এবং এটাই কোম্পানির কাজ। তো যদি দেখেন বর্তমানে এই এটিএম থেকে টাকা তোলার যে পরিমাণ সেটা অনেক কমে গেছে এবং ইউপিআই আসার পরেই এই যে এটিএম সার্ভিস তার কিন্তু এরকম দুরবস্থা হয়েছে। তো আগে যেখানে মানুষ টাকার দরকার হলেই এই এটিএম এ ছুটতো, সেখানে কিন্তু এখন মানুষ এই ইউপিআই এর মাধ্যম দিয়েই বিভিন্ন কাজকর্ম চালিয়ে নিচ্ছে। তো সেসব কারণে কোম্পানি স্টকে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে। এর পরের কোম্পানি মুথুট মাইক্রোফাইন্যান্স লিমিটেড। তো যদি কোম্পানির রেজাল্ট দেখেন এটাও খারাপ বলবো। সেলস ইয়ার অন ইয়ার 13% ডাউন হয়েছে, 665 কোটি থেকে পড়েছে 576 কোটি, এটা কোয়ার্টারলি কিছুটা বেড়েছে। এবিটা 329 কোটি থেকে পড়েছে 258 কোটি এবং নেট প্রফিট এটা 61.6 কোটি থেকে 50% উড়ে গেছে, এই 30.5 কোটি নেট প্রফিট পোস্ট করেছে। এরও রেজাল্ট খুবই খারাপের দিকে। এর পরের কোম্পানি অ্যাস্ট্রাল লিমিটেড। তো বিভিন্ন পাইপ সংক্রান্ত কাজ এই কোম্পানি করে থাকে, তবে এর রেজাল্ট কিন্তু যথেষ্ট পজিটিভ দিকে এসেছে। সেলস 1370 কোটি থেকে বেড়ে হয়েছে 1577 কোটি, কোয়ার্টারলিও বেশি। এবিটা এই 210 কোটি থেকে বেড়ে 257 কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 185 কোটি এবং নেট প্রফিট 109 কোটি থেকে বেড়ে 135 কোটি এবং এটা কোয়ার্টারলিও অনেকটাই বেড়েছে। আর এগুলোতে গেল সেই সব কোম্পানি যেগুলো আজকের দিনে তার রেজাল্ট পেশ করেছে। আর যেহেতু আজকের দিনে মার্কেট বন্ধ ছিল সেই কারণে গতকাল যে কোম্পানিগুলো রেজাল্ট পেশ করেছিল সেগুলোও কিন্তু আগামীকাল প্রকাশে থাকবে। তো সেরকম কিছু কোম্পানিও রয়েছে। যদি কথা বলি কেন্সটেক, এই কোম্পানির রেজাল্ট খুব ভালোর দিকে এসেছিল। তো দেখতে পাচ্ছেন এই যে নেট প্রফিট এটা 102% বেড়েছে, তো মার্কেট এটাকে সেলিব্রেট করতে পারে। তারপরে যদি কথা বলি পেটিএম, এর নাম্বার কিন্তু খারাপ হয়েছিল, এই 930 কোটি থেকে পড়েছিল 21 কোটি। তবে এখানে কিছু অ্যাডজাস্টমেন্টও ছিল, সেই কারণে নেট প্রফিট এতটা পড়েছে। আর যদি সেই অ্যাডজাস্টমেন্ট বাদও দিয়ে দেখেন তাহলেও কিন্তু কোম্পানির রেজাল্ট খারাপ। তারপরে যদি কথা বলি অ্যালাইড ব্লেন্ডার্স, তো এই কোম্পানির রেজাল্টও ভালো, সেলস ইয়ার অন ইয়ার 14% বেড়েছে, 868 কোটি থেকে বেড়েছে 990 কোটি। এবং যদি নেট প্রফিটের কথা বলি 47 কোটি নেট প্রফিট বেড়ে হয়েছে 62 কোটি, তো এটাও আগামীকাল প্রকাশ্যে থাকতে পারে। আর যদি কথা বলি অ্যাপোলো মাইক্রোসিস্টেম, এই কোম্পানিরও যে নাম্বার সেটা যথেষ্ট সলিড এসেছে। সেলস 161 কোটি থেকে বের হয়েছে 225 কোটি, এটাও কোয়ার্টারলি অনেকটা বেশি। এবিটা 32.8 কোটি থেকে বের হয়েছে 59.2 কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। এবং এই নেট প্রফিট 15.9 কোটি থেকে বের হয়েছে 33 কোটি, এটাও কিন্তু কোয়ার্টারলি যথেষ্ট বেশি এসেছে। তো খুবই ভালো একটা নাম্বার এই কোম্পানি দেখিয়েছে। আর এরপর একটি কোম্পানির সম্বন্ধে বড় খবর আসছে এবং কোম্পানিটার নাম দেখতে পাচ্ছেন Garuda construction and engineering limited. তো কি খবর সামনে আসছে? তো যদি দেখেন এই কোম্পানিটা এই 1416 কোটি টাকার একটা বড় অর্ডার পেয়েছে এবং কোম্পানি কিছুদিন আগে তাদের নাম্বার পেশ করেছিল এবং তখন তারা বলেছিল যে এই ফাইন্যান্সিয়াল ইয়ারে তারা 5000 কোটি টাকার এই যে অর্ডার বুক সেটা আশা করছে। তো দেখতে পাচ্ছেন তার মধ্যে 1416 কোটি টাকার অর্ডার এটা কিন্তু আজকের দিনেই পেয়েছে। এবং এই কোম্পানি আগে ছোটখাটো অর্ডার পেতো 200 কোটি 300 কোটি, সেখানে কিন্তু এই যে অর্ডার সেটা অনেক বেশি। এবং যদি কোম্পানির মার্কেট ক্যাপের তুলনায় দেখেন কোম্পানির মার্কেট ক্যাপ কত, এই 2000 কোটির কাছাকাছি মার্কেট ক্যাপ। তো এরকম মার্কেট ক্যাপের সামনে কোম্পানিটা কিন্তু 1416 কোটি টাকার একটা বড় অর্ডার পেয়েছে। তো এই কোম্পানিটাকেও আগামীকাল ফোকাসে রাখতে পারেন। আর এরপর যদি গোল্ড এবং সিলভারের কথা বলি, তো গোল্ডে দেখতে পাচ্ছেন আজকের দিনে কিছুটা বৃদ্ধি দেখা যাচ্ছে, এই মুহূর্তে 730 পয়েন্ট বাড়া রয়েছে এবং সিলভার এটা তো 1%-এর কাছাকাছি তেজি দেখা যাচ্ছে। তবে যদি দেখেন দীপাবলির দিন থেকেই কিন্তু গোল্ড এবং সিলভারে একটা পতন শুরু হয়েছে এবং এই পতনের পেছনে ইনভেস্টররা একটা কারণকে মনে করছে। যদি দেখেন আমেরিকার এই ডলার ইন্ডেক্স এটা কিন্তু আবার শক্তিশালী হয়ে গেছে। তো কিছুদিন আগে 96 97 এই জায়গাতে চলছিল, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে বেড়েছে। তো অনেকে এটাই মনে করছে আমেরিকার যে রিজার্ভ ব্যাংক তারা বাজার থেকে ডলার কিনে নিচ্ছে এবং হয়তো সোনা বিক্রি করছে এবং সেই কারণে সোনার দাম এতটা পড়েছে এবং ডলার ইন্ডেক্স এতটা ইমপ্রুভ করে গেছে। তো এটা একটা কারণ হতে পারে। এরপরে ইন্ডিয়ান রুপি এটা এখন 88.61-এর কাছে চলছে। তারপরে যদি কথা বলি বিটকয়েন, তো বিটকয়েন তো ভালো পরিমাণে পড়েও ছিল, এই 1 লাখ ডলারের কাছাকাছি চলে এসেছিল, তবে আজকের দিনে কিন্তু 2%-এর কাছাকাছি বেড়েছে। এরপরে ইথেরিয়াম এটাও আজকের দিনে ভালো বেড়েছে, 3%-এর কাছাকাছি বাড়া রয়েছে এই মুহূর্তে। আর ভিডিও শেষে ছিল আমেরিকান মার্কেট একবার দেখে নি। তো ডাউ জোন্সে দেখতে পাচ্ছেন একটা বড় তেজি দেখা যাচ্ছে, 0.57% বাড়া রয়েছে। আর এই নাসডাক কম্পোজাইট এটা কি বলছে? তো এই যে নাসডাক কম্পোজাইট এটা এই মুহূর্তে 0.89% ওপরে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।